হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো এটা কি বেল, কদ বেল, ঠিক আছে? তো এটা এখন মাখাবো। তো দেখো ভিডিওটা কেমন, ঠিক আছে? ফাটিয়ে নিয়েছি বেলটা একদম, ঠিক আছে? মাখাই কী করে সেটা দেখো। চামচ দিয়ে করে নি। তো দেখো হয়ে গেছে, এই যে, ঠিক আছে। প্রথমে একটু লবণ দিই, লবণ দিলাম, অল্প একটু ঝালের গুঁড়ো দিয়েছি, আর চিনিটা দিয়েছি। তো দেখো লবণ, চিনি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর ঝালের গুঁড়ো দেখো মেখে নিচ্ছি। তারপর একটু পরে তেল দেবো, অল্প করে তেল দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে। ভাবছি বিকেলবেলা কী খাবো, বেলটা খাওয়া যেতেই পারে, তাই একটু বেলটা মাখালাম আর তোমাদেরকে একটু শেয়ার করলাম। বুঝেছ? দেখো সব দেওয়া কমপ্লিট, এবার মাখালেই হয়ে যাবে। কে কে বলো বেল খেতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন হয়, ছোটো একটু ভিডিও শেয়ার করলাম, ভাবলাম বিকেলটা একটু বেল খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তার জন্যে ভিডিওটা করা। তো দেখো মাখানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। চিনিটা দিয়েছি তো তাই গলার জন্য একটু টাইমটা নিচ্ছি, চিনিটা যতক্ষণ গলছে না, তারপর খেয়ে দেখবো। দেখো তো কাদের কাদের ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে, তো আজকেই খাচ্ছি। ঠিক আছে, ওটা বেল মাখা কমপ্লিট, মাখানো হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগে সে অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট্ট একটু মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, ঠিক আছে? বাই। আজকে লাইভে অবশ্যই সবাই চলে আসবে।